এই কই গেছো তো? এই কি হইছে? সারাদিন এই মোবাইল টিপা টিপি কই শিখছো তুমি? হ্যাঁ, এটা আমার বৌদি
না এ রে একটা কাজ করতেছি মোবাইলে।
তুমি কাজ করতেছো কি? আমার কাজটা করে উদ্ধার করে দিতেছে, মানে আমার কোটি কোটি টাকা কামাই করে দিতেছে। এই তো আমারই কাম করে খাওয়া লাগে। আর শোনা, আমি আইয়া জানে রান্না বান্না সবকিছু কমপ্লিট দেখি, পোলা ফান্ডে গাও গোসল ধোয়াইয়া খাওয়াইয়া পড়াইয়া সুন্দর করে বাইতে থিবা, আর বাইতে জানি বাইরে যায় না, বুঝছো? কথা তো তোমার কান এই ঢুকে না।
আচ্ছা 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 যাও।
জানো
হ্যাঁ দেখতে বুঝনা যায় ওইবারে রাইত করো না যা, বুঝছো? সল সল হিরে আয়া বইরো, আমি সবকিছু গুছাই গেছে বা ওরা কম।
মাঝে মধ্যে একটু রাইত হয়ে যাইব।
আচ্ছা।
খোয়াই মাজার কো একটু কি জানি নামাই দাঁতের বি। ও ভাই, ভাইজান, ও খালা, সিঙ্গা টিঙ্গা লাগাই, দাঁতের পোক খোয়াই মাজাই সিঙ্গা লাগাই।
এই এই সিঙ্গাওলে, কারণ আপনি কি সিঙ্গা লাগান?
I high, হ হ, আমি তো সিঙ্গাই লাগাই। আমনের দাঁত আছে কোমরে?
আরে বিরাট, হ বিরাট বিষ বিষ মরে যাইতেছি বিষে।
হাই হাই, দেখ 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 একটু দেখ তো।
ও ওই ও বাবা, বিরাট বিষ,
ও মা গো, এই ভাই, হাই হাই রে, আমনের বাতের বেদনা আমার হাতে উঠে গেছে গা। এ দেখছেন কি ব্যথাটা হইছে ভাই? আপনি তো বেশি দিন বাঁচতেন না ভাই, সিঙ্গাটা লাগাই দেই বেশ না।
প্রচুর ব্যথা ভাই, প্রচুর। কি কোন বাঁচতাম না বেশি দিন
এই বাতের বেশটা যদি আপনি না খুললে দেই, না বাইর করে দেই, সিঙ্গা না দেন, তাহলে আপনি একেবারে অল্প দিনে একবার।
ভাই? দেন একটা সিঙ্গা লাগাইয়া দেন।
শুনেন, একটা সিঙ্গা তো দিমু, কত হইলো শুনেন, এখন তো সবকিছুর দাম টাম একটু বাইরে গেছে না, ওই সিঙ্গার বেত ফিসটাও একটু বাইরে গেছে আর কি। ওই বেশি না, 2000 টাকা দিলেই হইব।
কত পড়বো সিঙ্গার দাম? কত পড়বো?
ওই আমনের লেগা 5000 দিলেই হইব, বেশি লাগতো না। মানুষের থেকে 2000 নেই, আপনি তো মোটামুটি আপনি তো আছে, যখন নাই হেগো একটু কম টম নেই।
আর সমস্যা নাই, আপনি যা চান তাই দিয়াম।
হাসা
আপনার দেখতে মাসাল্লাহ ভালোই, যা চান তাই দিয়াম, সমস্যা নাই।
দূর দূর, কি কইতাছেন? আমার স্বামী আছে। আর তাছাড়া চলেন আপনার ভাত খোয়াই দেই, নাইলে তো অল্প দিনে মরে যাবেন গা।
আরে ভাত তো খোয়াই মুই, আপনি যা চাইবেন আমি তাই দিয়াম। দেখতে তো আপনি খুব মাশাল্লাহ। ইস,
সিসি কেউ দেখে ফেলাইবো।
আরে কেউ দেখতো না।
আরে চলেন তো, আপনি রোগী মানুষ, আগে রোগ ভালো করি।
আইন।
বহেন বহেন। বাবা রে বাবা, বেড়ার ঘরের বেড়া নকশাটা বেশি ভালো মনে হয় না। বহেন বহেন। মন ভাই সাই ধইরা।
ইস,
আরে আবার আমি কইরা যাই, বেড়া তো মেলা মারি। আপনি ওই বাহন ওই বাহন ওই বাহন। ভাই ব্যথা ব্যথা একটু লাগবো ভাই, একটু সহ্য করেন।
হ্যাঁ ভাই। ওরে বাবা,
এই ভাইয়ের না, এই ভাইয়ের না, এই ভাইয়ের না, এই ভাইয়ের না ভাই, ভাই আপনি ধরেন না, ধরেন না।
বিরাট ব্যথা ভাই। ও ও
এই তো, এই তো হয়ে গেছে, আর অল্প একটু, আর অল্প একটু। এই তো ভাই। আরে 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 শুয়ে পড়েন না, পরে রক্ত সব মরে যাবো গা।
ও খুব ব্যথা, ও বিরাট ব্যথা ভাই।
SDJ.
আল্লাহ আল্লাহ
আল্লাহ মাফ করছে না?
আল্লাহ আপনারও মাফ করছে, আমারও মাফ করছে, বড় বাসা বাসাই দিছি আপনারে, বুঝছো?
আপনি বিরাট কামিল
অহন শোনেন, ওই
কামিল সিঙ্গাউলি গো, আপনি বিরাট ভাল লাগছে আপনার কাজ কাম দেখা।
অহন শোনেন, আপনারে তো ভালো করে দিছি না, না আমার একটু ভালো করে দেন, শান্তি করে দেন, আমার একটু খুশি করে দেন মাল্লুডা দিয়া।
এক মিনিট, হ হ দিতাছি দিতাছি। দিন যেত না, বাদ্যা বেটেন বলে টাকা পয়সা সব নিয়ে গা, টাকা দেখান যেত না, 50 টাকাই দেই। নেন
এটা কি দিছুন?
টেহা দিছি, টেহা।
আমি কেমন কাছে ভিক্ষা চাই আইছি না ফেতরা নিবার আইছি? আমি অত বড় একখান উপকার করে দিলাম, আপনার সমস্ত বাত শরীর থেকে বাইর করে দিলাম, পচানি রক্তগুলো, আর আপনি আমার 50 টাকা, আপনার থেকে টাকা।
এটা কি 5 টাকা নোট?
আরে ধরে রাখেন তো আপনি 5 টাকা নোট।
এটা 50 টাকা, 50 টাকা।
আপনি আমি কি কইছি?
এটা
5000 টাকা, 5000 টাকা আপনার বিল আইছে।
এই সিঙ্গা লাগানোর বিল 5000 টাকা।
আপনার শরীরের রক্তের দাম কি এত সস্তা? তাহলে তো একদিনে মশারি খাওয়াই লাইতেন। আমার দিয়ে সিঙ্গা লাগাইছেন কি লাগবে? অন টাকা দেন।
ফসা শরীরের ফসা রক্ত হালাইয়া দিছি, এটার দাম আছে বড়, এটা চাইরে না তো দাম নাই, গেলে তো 50 টাকা দিলাম আপনারে।
হাই হাই, শোনো, তুমি যদি এরকম করে কও তাহলে আমারও তো সংসার চলে, বুঝো না? দাও তাড়াতাড়ি 5000 টাকা দিয়ে দাও, বুঝোই তো মাইয়া মানুষ কত কষ্ট করে কাম করে।
কইছ? আচ্ছা ঠিক আছে,
আরে আগে দেও, কেউ দেখে ফেলাইলে পরে তোমার আমার যাইব, আমার সালাও যাইব। তাহলে বাইরে দিতে পারি টাকা 5000 দিলেই পাগার পার।
এই যে 5000ই দিলাম, নাও, খুশি আছো?
হ্যাঁ, একেবারে তুমি না খুব ভালো ভাই, খুব ভালো।
আচ্ছা তুমি না, তুমি তুমি এখন না মাঝে মাঝে আয়ো, হ্যাঁ আয়া দেয়া সাক্ষাৎ করে যাইবা, টাকা পয়সা যা লাগে আমি দিমুনে।
হ্যাঁ, আর থাক থাক, আবার অত দেওয়ান লাগবো না, তুমি পরিচিত মানুষ, একটু কম কম দিলেই হইব। তাইলে এখন যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও আয়ো যে।
এক মিনিট।
আচ্ছা আমি তাইলে এখন যাই।
যাইবা গা?
হ, যাইতে তো মন চায় না, কিন্তু বাইরে তো বয়ে রয়েছে, বোঝো না।
তো থা হো তুমি।
ইস, ইস, কথা মন যাইতো না। আরে না মনে।
আরে আর গাল একদম নরম শুয়ায় বইরে গেছে গা।